Windies সিরিজের আগে মিরপুরে কঠোর অনুশীলন মুমিনুল সাদমানদের। সালাউদ্দিন তামিমের পরামর্শে ফর্মে ফেরার চেষ্টায় টপ অর্ডার ব্যাটাররা, টেস্ট জিততে চান জয়। জয়ী নারীদের জন্য ১.৫ কোটি টাকা অর্থ পুরস্কার ঘোষণা বাফুফের, দেয়া হবে বড় সংবর্ধনা। নির্বাহী কমিটির বৈঠকে বন্টন হল স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব। হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাবনা উড়িয়ে দিল পিসিবি। রোহিত কোহলিরা না আসলে ভবিষ্যতে পাকিস্তানও ভারত যাবে না, হুঁশিয়ারি মহসিন নাকভির। ভিনিসিয়াস জুনিয়রের হ্যাট্রিকে জয়ের ধারায় ফিরল রিয়াল মাদ্রিদ। টানা দুই ম্যাচ হারের পর ওসাসুনাকে হারালো ৪-০ গোলে। শারজায় সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আফগানদের ৬৮ রানে হারিয়ে সমতায় ফিরল সিমন্স বাহিনী, যা এই মাঠে টাইগারদের প্রথম জয়। আগে ব্যাট করে অধিনায়ক শান্তর 50-তে ২৫২ রান তোলে বাংলাদেশ। জবাবে নাসুম মোস্তাফিজের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১৮৪ রানে অল আউট আফগানিস্তান। ম্যাচ সেরা হয়েছেন নাজমুল হোসেন শান্ত। সংযুক্ত আরব আমিরাত থেকে তারেক হাসান শিমুলের ম্যাচ রিপোর্ট।
গুলবাদিন নাইব আর রহমত শাহর ভুল বুঝাবুঝি, জাকের আলীর বুদ্ধিদীপ্ত থ্রো, 50 পাওয়া রহমত শাহ ফেরেন প্যাভিলনে। ম্যাচের লাগাম তখন বাংলাদেশের হাতে। এরপর নবী আর গুলবাদিন নাইব ভয় ধরালেও জয় পেতে বেগ পেতে হয়নি টাইগারদের। প্রায় 2 মাস পর কোনো ম্যাচে জয়ের দেখা পেল বাংলাদেশ।
Looking Rahmat Shah.
Top order নির্ভর আফগানদের ব্যাটিং লাইন আপ। শুরুতেই ফর্মে থাকা গুরবাজকে ফেরান তাসকিন, তবে দ্বিতীয় উইকেট জুটিতে অটল আর রহমত শাহ মিলে গড়েন 52 রান। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত ক্যাচে ভাঙে উইকেট তুলে নেন নাসুম।
Hasan Miraj has taken a blinder.
রহমত শাহকে ফেরানো যেত 11 রানেই, সহজ ক্যাচটা মিস করেন জাকের। ক্যাচ মিসের মহড়া ছিল আরও 16 রানে হাসমতুল্লাহর ক্যাচ ছাড়েন বদলি নামা জাকির।
Did
Afghan অধিনায়ক আর রহমত শাহ মিলে গড়েছিলেন 48 রানের জুটি। মুস্তাফিজ এসে দেন ব্রেক থ্রো। তাসকিন শরীফুল মুস্তাফিজদের সম্মিলিত প্রচেষ্টায় জয়ের হাসি বাংলাদেশের। একই সঙ্গে 1-1 1-1-এ সমতা আসলো সিরিজে।
department how to go about the
তার আগে টস জিতে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় বলেই ফারুকিকে চার মারেন তানজিদ তামিম। সৌম্যকে সঙ্গে নিয়ে আক্রমণাত্মক ব্যাটিং বাঁহাতির। লম্বা সময় রানের মাঝে নেই তামিম। শুরুটা ভালো করলেও 17 বলে 22 রান গাজানফারকে উইকেট দিয়ে।
Six for Ghazanfar in the last game.
শান্ত আর সৌম্য মিলে চালু রাখেন রানের চাকা। দুই ব্যাটার থিতু হয়ে খেলেন আক্রমণাত্মক ক্রিকেট। শুরুটা স্লো খেললেও পুষিয়ে নেওয়ার চেষ্টা করেন সৌম্য, তবে দলীয় 99 রানে 35 করে ফেরেন তিনিও। রিভিউ নিলে বেঁচে যেতেন, অধিনায়ক সায় না দেয়ায় নেননি রিভিউ, ভাঙে 71 রানের জুটি।
Another shot. This is
Mushfiq না থাকায় চারে মিরাজ শান্তর সঙ্গে গড়েন 53 রানের জুটি। খেলেছেন স্লো গতিতে, 33 বলে 22 রানের ইনিংসে নেই কোনো 4-6।
Fair play too, we
এক প্রান্ত আগলে খেলেন শান্ত, এতটাই আগলে রাখেন 50 তুলতে বল খেয়েছেন ৭৫টা। রানটা যখন পুষিয়ে নেওয়ার সুযোগ আসলো তখন উইকেট দিয়েছেন, ৭৬ রান করতে খেলেছেন বল।
Spoke very
দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার রিয়াদের উপর দায়িত্ব পড়ে, কিন্তু ব্যর্থতার মিছিলে তিনিও একই রকমভাবে আউট হয়েছেন। ১৮৪ রানে নেই বাংলাদেশের ৬ উইকেট। রানটা ২৫০ হতে পারে, তখন হয়তো কেউ চিন্তাও করেনি। অভিষিক্ত জাকের আলী আর দীর্ঘদিন পর ডাক পাওয়া নাসুম আহমেদ মিলে খেলেন দারুণ ক্রিকেট। দুই ব্যাটার মিলে করেন ৪৪ রানের জুটি। ২৪ বলে ২৫ রান আসে নাসুমের ব্যাট থেকে। জাকের আলী ছিলেন দুর্দান্ত, ২৭ বলে অপরাজিত থাকেন ৩৭ রান করে। বাংলাদেশের পুঁজি দাঁড়ায় ২৫৩। তারেক হাসান, সংযুক্ত আরব আমিরাত।
ম্যাচ পরবর্তী সংবাদ।
টাইগারদের ব্যাটিংয়ের কুৎসিত প্রতিবিম্ব। সেই আয়নাতেই দ্বিতীয় ওয়ানডের শুরুতে টাইগারদের পরিপাটি ব্যাটিংয়ের ইঙ্গিত। টস ভাগ্য শান্তর, তানজিদ তামিম ভয়ঙ্কর, কিন্তু ১৭ বলে ২২ রান করার পর ওকে থামিয়ে সেই গাজানফার ভয় ধরালো। কিন্তু শঙ্কা উড়িয়ে আস্থা হয়ে দাঁড়ালেন সৌম্য শান্ত। সব ঠিকঠাকই চলছিল, স্কোরবোর্ডে রান উঠেছিল প্রায় ৬-এর মতো, কিন্তু একটা বড় ভুলে রানের চাকা থামল। আউটসাইড লেগে পিচ করা বলে আম্পায়ার আউট দিলেও রিভিউ না নেয়ার বোকামিতে সৌম্য ভাঙে ৭১ রানের দারুণ একটা জোট। সৌম্যকে হারানোর আফসোস ভুলিয়ে দিতে বন্ধু মিরাজকে নিয়ে দেখাচ্ছিলেন ক্যাপ্টেন শান্ত, কিন্তু আফগানদের নিয়ন্ত্রিত বোলিংয়ে রানের চাকা হয়ে যায় স্লো। মিরাজ বাউন্ডারি হাঁকাতে পারেননি একটাও। রশিদের গুগলিতে বোকা বনে যাবার আগে মিরাজের ঝুলিতে ২২ রান আসলো। শান্ত মিরাজের জুটি থেকে রান এসেছে ৫৩। বাকি গল্পটা হতে পারত শুধুই শান্তর, কিন্তু ৭৬ রানে বাজে একটা শটে কট। মাহমুদুল্লাহ সেই একই ওভারে বিদায় নিল, যেন শান্তর ভুলের রিপ্লে শট। ৫২ থেকে ১৮৪, ৩২ রানে ৪-৪টা উইকেট নেই। কিন্তু শেষে এসে নাসুম জাকেরের ব্যাটে বাংলাদেশ ড্রেসিং রুমে ফিরে স্বস্তির সংগ্রহ নিয়ে বাংলাদেশ আফগানিস্তানকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় ২৫৩ রানের টার্গেট দিয়ে।
বলে কিছু নেই, যদি কেউ পারে ওই পারবে। যতক্ষণ আছে ততক্ষণ আশা আছে। যে কোনো ম্যাচ ঘুরিয়ে দেওয়া সেই প্রবল বিশ্বাসের নাম হেনরিক ক্লাসেন। টিমের রেজাল্ট যাই হোক, তার একটা সিগনেচার যেন থাকবেই। তেমনই হয়েছে ভারতের বিপক্ষে হেরে যাওয়া প্রথম টি-20তে। এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি ছয় মারার রেকর্ডের ভাগিদার হয়েছেন ক্লাসেন। চলতি পঞ্জিকা বর্ষে টি-20তে এরই মধ্যে হিট করে ফেলেছেন ১০৬। এক বছরে ২০ ওভারি ফরম্যাটে ছক্কার সেঞ্চুরি হাঁকানো প্রথম নন ক্যারিবিয়ান ক্লাসেনই। বিশ্ব রেকর্ড ৬ বার মৌসুমে ১০০ ছক্কা হিট করার গৌরব ক্রিস গেইলের। চলতি ২০২৪ সালেও টি-20তে সবচাইতে বেশি ১৬৫ ছয়ও নিকোলাস পুরানের।
পাশাপাশি রেখে তুলনা করলে 165 সিক্স মারতে পুরান খেলেছেন 67 ইনিংস আর ক্লাসেন 100 ছক্কা মেরেছেন নিজের 49তম ইনিংসে। পুরানের চাইতেও এবছরে পিছিয়ে থাকলেও নন ক্যারিবিয়ান হিসেবে যেহেতু 106 মারার তালিকায় ঢুকে পড়েছেন, বাকিদের জন্য সেটা একটা বেঞ্চমার্ক হয়ে থাকতেই পারে।
দেখুন, আমাদের বর্তমান যে টিমটি হয়েছে, আমি মনে করি আমাদের বন্ডিংটা আজকে আমাদের প্রথম মিটিং ছিল, খুব ভালো মনে হয়েছে আমার কাছে। খুব হেলদি ডিবেট হয়েছে, হেলদি ডিসকাশন হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাটলিস্ট আমাদের সম্মানিত সভাপতির পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের মেজরিটি মেম্বার খুব ফরওয়ার্ড থিঙ্কিং, অর্থাৎ আমরা ওই পাস্টকে নিয়ে কেন হয়েছে কী হয়েছে সেটা নিয়ে সময় নষ্ট করতে চাই না।
সাফ জয় করে দেশে ফেরাবেন, তবে এখনও টিভি টকশোতে নারী ফুটবলারদের ডিমান্ড ফুরোয়নি। বাফুফে ভবনের একপাশে সানজিদা ঋতুপর্ণা চাকমারা তেমন কিছুরই প্রস্তুতি সারছিল। মুখের হাসি চওড়া হয়েছে, কারণ ততক্ষণে ওরা জেনে গেছে সাফ জিতেছে বলেই বাফুফের কাছ থেকে পাচ্ছে 1.5 কোটি টাকা। ফেডারেশনের তহবিলে সেই অর্থ না থাকলেও ম্যানেজ হচ্ছে ভিন্নভাবে।
এই 1.5 কোটি টাকাটা আমরা যখনই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের হাতে চলে আসবে, চলে আসলে তাদেরকে একটা সম্বর্ধনা দিয়ে, সম্বর্ধনার মাধ্যমে আপনাদেরকে নিয়েই সম্মিলিতভাবে তাদের হাতে আমরা হস্তান্তর করব।
চমকের তখনও আরও বাকি। সকাল 10:30টায় মিটিং ভবনে নতুন বস তাবিথ আওয়াল পৌঁছে যান ঘণ্টা দুয়েক আগেই। নির্ধারিত সময়ে শুরু হয় সভা। 5-7টা বিষয়ে আলোচনা করতে 5 ঘন্টার ম্যারাথন মিটিং করতে এর আগে দেখা গেছে, সেখানে এবার ছিল।